হ্যাঁ, বিচার কেন চাবো? বিচার আমরা করব। কথা হয় না? আগামীতে সিদ্ধান্ত নেন, আমরা মানববন্ধন করে বিচার চাবো না, আমরা রাজপথে মানুষ দলা করব না, আমরা নিজেরাই রায় করব। আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কেউ কটাক্ষ করলে তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা নিজেরা পাশ করবো ইনশাআল্লাহ। সম্মানিত সম্মানিত সুধী, কেন আমরা বিচার চাইতাম? ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা কেন রামবামদের কাছে বিচার চাবো? এটা লজ্জাজনক আমাদের জন্য। আমরা সংখ্যায় বেশি, আমরার কাছে তারা আসবে, বিচার আমরা করব। এটার জন্য আমরা একটা প্ল্যাটফর্মে একত্রিত হতে হবে। মুখে মুখে স্লোগান দিলে হবে না। আগামীতে সিদ্ধান্ত নেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা যতদিন না পর্যন্ত সে চেয়ারে বসতে না পারবো, কসম খুদার ততদিন পর্যন্ত আল্লাহ এবং রসুল নিয়ে গালি দিবে, কেউ বিচার করবে না। যারা বিচার করবে তারাও নাস্তিক, যারা বিচার করবে এরাও বাউলদের উত্তরসূরি। বাউলদের চাচাতো ভাই মামাত্তো ভাইয়ের কাছে আপনি কি বিচার চান? দেখেন না, বাউলটা করছে ফাউল, প্রতিবাদ করলো মুসলিমরা, প্রতিবাদ করলো নবীর প্রেমিকরা, প্রতিবাদ করলো আল্লাহর বন্দারা। এখন কয়ে যারা প্রতিবাদ করছে এরা শাস্তি। চিন্তা করছে? তো আপনারা বিচার চাইতেন কেন? আমার সিদ্ধান্ত হলো আমরা বিচার করব, সময়ের শুধু অপেক্ষায়। ঠিক কিনা বলেন? দেখেন, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ মানুষকে বানাইছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমের চেয়ে সম্মান আর মর্যাদা আমি কোনো প্রাণীকে, কোনো জাতিকে দেই নাই। তাহলে একদিকে আমরা শ্রেষ্ঠত্ব পাইছি, কিন্তু যেই আল্লাহ বলছে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, ঠিক সেই আল্লাহ কোরআনের আরেক আয়াতে বলে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, মানুষ চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। কথা বুঝতেছেন? আমার কথা বুঝেননি? আপনি ওয়াজ যেন বাড়িতে নিয়ে যেতে পারেন এই মর্মে এখানে বসবেন। ওয়াজ শুরু করছি নরসিংদীর থেকে আর শেষ করব কক্সবাজার, এই জাত ওয়াজ আমি করি না। ওয়াজ একটা বিষয় নিয়ে করব, এই বিষয় আপনার বাড়িতে নিয়ে যেতে হইব, কিন্তু সাথে সাথে আমার কাউন্টার দিতে হইব। কথা বুঝতেছেন? মনোযোগ দেন। দেখেন, এক আয়াতে আল্লাহ বলছে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, আবার আরেক আয়াতে আল্লাহই বলেন মানুষ চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। তাহলে দুই জায়গায় দুই রকম হইলাম না? এই ব্যাখ্যা বোঝার জন্য আলেম হইতে হয়, এই ব্যাখ্যা বোঝার জন্য মাদ্রাসায় পড়তে হয়। এখন অনেক মানুষ জীবনে মাদ্রাসায় পড়ে নাই, যোগ্যতা হইল ফোর পর্যন্ত আর ফাইভ পর্যন্ত, এরকম কিছু গণ্ড মূর্খ কি কোরআনের ব্যাখ্যা করতে পারবে? সে যখন ব্যাখ্যা করতে পারে না তখন কয় আল্লাহ দুই কথা বলে। হ্যাঁ, এটা হলো তোর মূর্খতা, তোর মূর্খতার চরম পর্যায়ে তুই পড়ছস, তুই বুঝস না কোরআন শরীফটা শুদ্ধ করে পড়তেই পারস না, ব্যাখ্যা করবে তো দূরের কথা, অর্থ তুলবি তো দূরের কথা, শুদ্ধ করে তো রিডিংই পড়তে পারস না তোরা। আমরার গ্রাম্য ভাষায় একটা কথা আছে, যে লাখ পায় না জায়গাত খাদ্য না, এটা আপনারা এই নরসিংদী কিতা হয় আমি জানি না, মানে যেই জায়গায় ধরতে পারে না ওই জায়গায় খাদ্য না। তুই কোরআন শরীফ পড়তে পারস না, তুই ব্যাখ্যা যাস কেন? হ্যাঁ, আল্লাহ যে বলছে এক জায়গায় মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, আর এক জায়গায় বলছে মানুষ চতুষ্পদ জানোয়ার। আপনি কোরআন বুঝেন না, আপনি বলবেন আল্লাহ দুই রকম কথা বলছে, দুই রকম বলেন নাই, এখানে বিষয় আছে। কোন কারণে সৃষ্টির শ্রেষ্ঠ, কোন কারণে কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট, কারণটা তো বের করতে হবে। আর এই কারণ বের করার জন্য তো মাদ্রাসায় পড়তে হবে, কোরআন নিয়ে আপনার স্টাডি করতে হবে। তুই গন্ড মূর্খ ফাইভ পর্যন্ত পড়ছত না, তুই বাউলের মতো গান গাস, হ্যাঁ, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান, দেখতে বালুর মতো মালুর মতো লাগে, হ্যাঁ, তুই কোরআনের অপব্যাখ্যা দেওয়ার সাহস পাস কোথায়? সম্মানিত সুধী, একটা কথা ইয়াদ রাখবেন, যত নরম তত সমস্যা। আপনি আমি যদি নরম থাকি তাহলে আমাদেরকে ডিল মারতে সুবিধা হয়, ঠিক না? এক মজলিসে সবাই বসছে, ছোট একটা বাচ্চাও বসছে, হঠাৎ করে একটা দুর্গন্ধ আসলো। যেই কাজটা করছে হে বুঝতে পারছে যে দুর্গন্ধটা যে আমি ছড়াইছি, মনে করেন বাতাস ছেড়ে দিছে না, যে বাতাসটা ছাড়ছে তার ভিতরে তো সন্দেহ যে আমি যে কামটা করলাম এটা তো পুরো পরিবেশটা নষ্ট করছে। কারণ মানুষ এর দিকে নজর দিবার আগেই পাশে ছোট্ট একটা বাচ্চা ছিল, হুদু দিয়ে একটা থাপ্পড় মারছে, হ্যাঁ বেড়া খাম করার জায়গা পাইছে তো হট। এই ছোট মানুষ বাচ্চাটা চিন্তা হলো ঘটনা কি, কি অপরাধ করলাম আমি, হঠাৎ করে না আমার থাপ্পড় মারলো কেন? তার মানে হে এটা বুঝাইছে যে আমার অপরাধটা এর উপরে চাপাই দিছে, কারণ সে তো দুর্বল ছোট, উল্টায় আমার একটা চটকনা দেওয়ার মতো তার ক্ষমতা নাই, তো যা তোর উপরে চাপাই দিলাম। এই দৃশ্যটা দেখছে পাশের আরেকটা পণ্ডিত, হেরো এই খামই ধরছে, অনেকক্ষণ ধরে আটকে রাখছে তো হেও পারতেছে না, হেও দিছে সাইরা সাইরা ওই আগেরটার মতো আয়া মারছে আবার আরেকটা সর। হ্যাঁ রে এই জায়গা ভাই আপনারা দুই দিকে দুইজন আমার সর মারলেন, ঘটনা কি? তা ঘটনা কিচ্ছু না, খাম করছি আমরা ফিডুম তরে মারুম তরে, কারণ হলো তুই প্রতিবাদ করতে পারস না, তুই ছোটো মানুষ, এর লেগে অপরাধ আমরা করি, তারপর দিই তরে। এটার কারণ কি জানেন? ওই যে আপনি উল্টায় দেয় না, দেওয়ার মতো শক্তি নাই, এই জন্য অপরাধ করে তারা সাফায়া দেয় দুর্বলের পরে। তো এদেশের সব সন্ত্রাস উগ্র সব হলো এদের কাছে, আর এ সমাজের সবচেয়ে নম্র ভদ্র হলো আলেম সমাজ। অপরাধ করে তারা আইনা সাফায়া দেয় আলেমদের উপরে। কেন? আলেমরা হক ইসলামটা বাড়িতে পারে না, আলেমরা থাপ্পড় দিয়ে দাঁত ফালাইতে পারে না, এই জন্য দুষ সাফাই দেয় আলেমদের উপরে। এই জন্য আমি বলি টুপিওয়ালাদেরকে, ইসলাম শুধু নরমের মধ্যে না, ইসলাম গরমের মধ্যেও আছে। আল্লাহর রাসূল যেদিন বদরের যুদ্ধে যাবে এর আগে বলছিল, আল্লাহ আমার লোক কম, আমার অস্ত্র নাই, আমার শরীরে কাপড় নাই, আমার সাহাবীদের পেটে খাবার নাই, আল্লাহ আমি কেমনে অংশগ্রহণ করব। আল্লাহ কইছে আপনি মাথার ফাগরি মাজায় বাঁধেন, আর যা কিছু আছে তা নিয়ে আলামেন। কথা বুঝতেছেন?
তো মাঝে মধ্যে দিন ইসলাম টিকায় রাখার জন্য সবসময় পাগড়ির প্রয়োজন নাই, ওই পাগড়ি কোনো সময় মাজায় বাঁধতে হবে, আর মাঝে মধ্যে মাজায় বেঁধে এদেরকে সাইজ করতে হবে। আল্লাহর রাসূল যেই হাত দিয়া এতিমের মাথায় হাত বুলাইয়া দিছে, নরম মানুষের প্রতি দয়া মায়া দেখাইছে, রাসূল সেই হাত দিয়া সাতাইশটা যুদ্ধে নিজে সেনাপতি হইয়া তরবারি হাতে নিয়া বেঈমানদেরকে কুচি কাটা করছে। কথা কি বুঝতেছেন? তো সব জায়গায় দুর্বল না, খালি সুবহানাল্লাহ জফার নাম ইসলাম না, খালি সুফিগিরি করার নাম ইসলাম না, মাঝে মাঝে লাড়ি লইয়া ফিডানির নামও ইসলাম। কথা বুঝতেছেন? এই জন্য আমরা একশো পার্সেন্ট নিশ্চিত এটা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান। এদেশ কিসে? ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এটা আমরা লালন করি, বিশ্বাস করি। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা কেন রে বাই নাস্তিকের জন্য বিচার চাবো? আমার একটা যুক্তিতে ধরে না। অনেকেই আমার এই বক্তব্যটা নিয়ে সমালোচনা করতে পারেন। আমি কেন সরোয়ার দিতে এক লক্ষ মানুষ জমা করব। আমি কেন মানববন্ধন করব। আমি কেন এদের জন্য বিচার চাবো? কোন যুক্তিতে? টুপিওয়ালারা কিছু হইলে বিচার চায়, কার কাছে বিচার চান আপনি? কার কাছে চান? রামবামদের কাছে, এদের উত্তরসূরিদের কাছে কেন বিচার চান আপনি? টুপিওয়ালা এক হইয়া সেটা নিজে বিচার করতে পারেন না? কথা কয় না? হ্যাঁ, বিচার কেন চাবো? বিচার আমরা করব। কথা কয় না? আগামীতে সিদ্ধান্ত নেন, আমরা মানববন্ধন করে বিচার চাবো না, আমরা রাজপথে মানুষ দলা করব না, আমরা নিজেরাই রায় করব। আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কেউ কটাক্ষ করলে তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা নিজেরা পাশ করবো ইনশাআল্লাহ। সম্মানিত সম্মানিত সুধী, কেন আমরা বিচার চাইতাম? ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা কেন রামবামদের কাছে বিচার চাবো? এটা লজ্জাজনক আমাদের জন্য। আমরা সংখ্যায় বেশি, আমরার কাছে তারা আসবে, বিচার আমরা করব। এটার জন্য আমরা একটা প্ল্যাটফর্মে একত্রিত হতে হবে। মুখে মুখে স্লোগান দিলে হবে না। আগামীতে সিদ্ধান্ত নেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা যতদিন না পর্যন্ত সে চেয়ারে বসতে না পারবো, খসম খুদার ততদিন পর্যন্ত আল্লাহ এবং রসুল নিয়ে গালি দিবে, কেউ বিচার করবে না। যারা বিচার করবে তারাও নাস্তিক, যারা বিচার করবে এরাও বাউলদের উত্তরসূরি। বাউলদের চাচাত্তো ভাই মামাত্তো ভাইয়ের কাছে আপনি কি বিচার চান? দেখেন না, বাউলটা করছে ফাউল, প্রতিবাদ করলো মুসলিমরা, প্রতিবাদ করলো নবীর প্রেমিকরা, প্রতিবাদ করলো আল্লাহর বন্দারা। এখন কয়ে যারা প্রতিবাদ করছে এরা শাস্তি। চিন্তা করছে? তো আপনারা বিচার চাইতেন কেন? আমার সিদ্ধান্ত হলো আমরা বিচার করব, সময়ের শুধু অপেক্ষায়। ঠিক কিনা বলেন? যারা এখন আল্লাহরে গালি দেওয়ার পরে যারা তাদের পক্ষ নিছে, সময়ের দাবি তাদেরকে এখন লাল কার্ড দেখানোর।
কথা বলেন, তাদেরকে এখন লাল কার্ড আমরা দেখাবো। তোরা যেহেতু টু পার্সেন্ট নাস্তিকদের পক্ষে নিছস, আমরাও তোদেরকে লাল কার্ড দেখাইলাম, মাঠে আসিস। কথা কন। সম্মানিত সুধী, তো প্রত্যেকটা মানুষ উদ্দেশ্যহীন নয়, আল্লাহ আমাদেরকে কোনো না কোনো কারণে বানাইছে। তো আল্লাহ বানানোর উপরে কি বলছে? সম্মান তোর ফেরেশতাদের চেয়ে বেশি, সম্মান তোর ফেরেশতাদের চেয়ে বেশি। আবার আল্লাহ কইছে কুত্তা বিলার চেয়ে তুই নিকৃষ্ট। তাহলে যেই আল্লাহ বলছে ফেরেশতাদের চেয়েও দামি, যেই আল্লাহ বলছে কুত্তা বিলার চেয়েও নিকৃষ্ট, এটার ব্যাখ্যা জানতে হবে। কথা হয় না ব্যাখ্যা? এই বাউল নামক ফাউলটা কি ব্যাখ্যা করতে পারবো? সূরা নাসের মধ্যে আল্লাহ বলল কি, আর নাস্তিকের বাচ্চা বাউলে ফাউলে কইল কি? ভাই আল্লাহ বলে কইছে নাচ বাল লেগা, নাউজুবিল্লাহ কইতেন না। বাউল আল্লাহর বিরুদ্ধে কথা বলা বলার কারণে যতটুকু পরিমাণ আমরা আশ্চর্য হয়েছি, এর থেকে বেশি আশ্চর্য হয়েছি এরকম বাউলের পক্ষে কিছু নেতারা নেওয়ার কারণে আমরা আরো বেশি আশ্চর্য হয়েছি। আমরা সন্দেহ করতেছি এরা মুসলমান কিনা, আমরা সন্দেহ করতেছি এরা আসলে মুসলমান কিনা, না এরা বেঈমানদের কাছে বিক্রি হয়ে গেছে। আল্লাহর থেকেও বুঝি বাউল দাম হয়ে গেছে বেশি। নাউজুবিল্লাহ। বাউলের পক্ষে নাও, জাতি সময় মতো মাঠে লাল কার্ড দেখাই দিব, হলুদ কার্ড না, ডাইরেক্ট লাল কার্ড। সময় আসতেছে ইনশাআল্লাহ।